এই যে হিন্দুদের পূজা গেল, দেখতে গেছেন মুসলমানের সন্তান কে কে? কেউ যান নাই? কেউ যান নাই? আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ইহুদি খ্রিস্টান কাফেরদের উপাসনালয়ে তাদের উৎসবের দিন যদি প্রকাশ করো, যদি প্রবেশ করো, কারণ ওই সময় তাদের উপাসনালয়ে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হতে থাকে, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হতে থাকে, লানত নাজিল হতে থাকে। কারণ আমি হাফেজ দেলোয়ার নিজের হাতে একটা মূর্তি বানালাম মাটি দিয়া। আপনাদের কাছে এখন আমার প্রশ্ন, এই মূর্তির মালিক না আমার মালিক মূর্তি? মূর্তির মালিক কে? আমি। এখন আমার বুঝে আসে না, এই মূর্তিটা তারা নিজে হাতে মাটি দিয়া বানাইলো, এটার আরাধনা করে, এটার ইবাদত করে, আবার শেষে এটাকে পানিতে নিয়ে ফেলে দেয়, ফেলে দেয় না? এটাকে আবার পানিতে নিয়ে ফেলে দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। একেবারে শিরিক, যেই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন? যারা পূজা মণ্ডপে যায়, হিন্দুদের উৎসব দেখার জন্য যায়, ভালো করে শুনে নাও, এটা একেবারে শিরিক, যেই শিরিক আল্লাহ কখনো ক্ষমা করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবচেয়ে জঘন্য গুনাহ হলো শিরিক। সবচেয়ে জঘন্য গুনাহ কি? শিরিক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সব ক্ষমা করলো, শিরিকের গুনাহ কখনো ক্ষমা করবেন? শিরিকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। অতএব সাবধান, অতএব সাবধান, কোন হিন্দুদের সাথে আমাদের বন্ধুত্ব চলবে না, হিন্দুদের পূজা মণ্ডপে যাওয়া যাবে না। মুসলমানের সন্তান বুকে হাত দিয়া বলো, তোমার যদি হিন্দু বন্ধু থাকে, কয়দিন একজন হিন্দু ছেলে আমাদের মসজিদে এসেছে, আসছে? কথা বলেন, আসছে? হিন্দু সন্তানরা আমাদের ঈদগাহে আসছেনি? আমাদের ঈদগাহে দেখার জন্য আসছে? তো আপনি মুসলমানের সন্তান কিভাবে হিন্দুর পূজা মণ্ডপে পূজা দেখতে যান? কিভাবে যান? এদেশের সংখ্যাগরিষ্ঠ হলো মুসলমান, সংখ্যালঘু হলো হিন্দু। অতএব রাষ্ট্রের পক্ষে তার কর্তব্য হলো তাদেরকে নিরাপত্তা দেওয়া। এটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র বুঝবে তাদেরকে নিরাপত্তা দেবে। সুতরাং আমি আপনি সেখানে গিয়া যদি বাহানা ধরেন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য না গেছিলাম, সাবধান, সব আমল একেবারে বরবাদ হয়ে যাবে। অন্যান্য নবীদের উম্মতরা নবীদেরকে নাম ধরে ডাকতেন, অন্যান্য নবীদের উম্মতরা নবীদেরকে নাম ধরে ডাকতেন। তার বাস্তব প্রমাণ দলিল হচ্ছে কোরআন। দলিল কি? কোরআন। কারণ আল্লাহ তাআলা কোরআনেই বলছেন, ইয ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনে মারইয়াম যকুরু ইয়া ঈসা ইবনে মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা قال اتقوا الله إن كنتم مؤمنين। إذ قال الحواريون, হাওয়ারিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরা বলল, ও মরিয়ম তনয় ঈসা, তোমার রবকে এমন করতে পারে না যে আসমান থেকে আমাদের জন্য খাদ্যভর্তি খাঞ্জা অবতরণ করবে। আমাদের জন্য যখন আসমান থেকে তোমার রব খাদ্য পাঠাবে, তখন তোমার রবের প্রতি তোমার প্রতি আমাদের বিশ্বাসটা আরো বেড়ে যাবে, ইমানটা আরো বৃদ্ধি পাবে যে স্বয়ং আল্লাহ আসমান থেকে আমাদের জন্য খাদ্য পাঠাইছে, স্বয়ং আল্লাহ আমাদের জন্য খাদ্য পাঠাইছে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আল্লাহর নবী ছিলেন। তিনি জানতেন যে মৃত মানুষকে আমার আল্লাহ জীবিত করে, জীবিত মানুষকে আমার আল্লাহ আবার মৃত্যু দান করে। মৃত মানুষকে আল্লাহ কি করেন? জীবিত করেন। আবার জীবিত মানুষকে আল্লাহ কি করেন? মৃত করেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বলল, রব্বুল আলামিন, আমি আপনার কাছে জানতে চাই, আমি দেখতে চাই কিভাবে আপনি মৃত মানুষকে জীবিত করেন। কোরআনের ভাষায় রব্বুল আলামিন বলেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি পেশ করলো, আমার রব আল্লাহ, দেখতে চাই কিভাবে আপনি মৃত মানুষকে জীবিত করেন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তুমি কি এটা বিশ্বাস করো না আমি মৃত মানুষকে জীবিত করতে পারি, আবার জীবিত মানুষকে আমি আল্লাহ মৃত্যু দান করতে পারি? ইব্রাহিম বলে, রব্বুল আলামিন, বিশ্বাস করি অবশ্যই, তবে আমি যখন স্বচক্ষে দেখব আপনি মৃত মানুষকে জীবিত করছেন, আপনার প্রতি আমার আত্মবিশ্বাসটা আরো বেড়ে যাবে। এই জন্য আমি চাইছিলাম একটা মৃত মানুষকে জীবিত করতেন, এই জন্য আমি চাইছি। আল্লাহ তাআলা ইব্রাহিমকে দেখালেন মৃত মানুষকে জীবিত করে। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরা বলল, ঈসা, তোমার রবকে এমন করতে পারে না, আমাদের জন্য আসমান থেকে খাদ্য অবতরণ করবে, ফলে তোমার প্রতি তোমার রবের প্রতি আমাদের আত্মবিশ্বাস আরো বেড়ে যাবে। নেক্সট জেনারেশন যারা আসবে তাদের কাছে তোমার কথা, তোমার রবের কথা বলবো, সুতরাং তারাও কোনো কিছু তোয়াক্কা না করে তোমার উপর ঈমান আনবে, তোমার রবের প্রতি ঈমান আনবে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর আল্লাহ দোয়া কবুল করে নিয়ে এই সম্প্রদায়ের জন্য আসমান থেকে খাদ্য পাঠালেন।
খাদ্য দিলেন আল্লাহ। এবার দেখেন তারা কি করলো, এই খাদ্যগুলোকে গুদামজাত করে রাখলো, স্বীকার করলো না যে খাদ্যগুলো আল্লাহ দিয়েছে, স্বীকারও করলো না এই খাদ্যগুলো যে আল্লাহ দিয়েছে। অস্বীকার করার কারণে নিয়ামত পাইয়া যখন অস্বীকার করেছে, আল্লাহ রব্বুল আলামিন এই জাতিকে শুকর এবং বানর বানায় দিয়েছে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করার কারণে। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ক্বালাত্তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন, অস্বীকার করো না, তোমরা আল্লাহকে ভয় করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। কিন্তু এই সম্প্রদায় অস্বীকার করেছে। আল্লাহ তাআলা পৃথিবীতে অন্য কোনো জাতিকে এই শাস্তি দেন নাই, ঈসার সম্প্রদায়কে আল্লাহ তাআলা যেই শাস্তি দিয়েছেন। সুতরাং আল্লাহ যত নিয়ামত আমাদেরকে দিয়েছে বা দেবে, কোনো নিয়ামত অস্বীকার করা যাবে? কোনো নিয়ামত অস্বীকার করা যাবে না। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে নিজের জীবদ্দশায় আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ভুল ত্রুটি আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। এবং আল্লাহ বলেন, নবী, আল্লাহ তাআলার আল্লাহর নবীর জীবদ্দশায় আল্লাহ তাআলা আমার নবীর মাগফিরাতের ঘোষণা দিয়েছে। পৃথিবীতে আদম থেকে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এমন কোন নবীকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় মাগফিরাতের ঘোষণা দেয় নাই, জীবিত অবস্থায় মাগফিরাতের ঘোষণা দেয় নাই। একমাত্র আমার আপনার নবী দু জাহানের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা দিয়েছে, নবী আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ভুল ত্রুটিগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আমার নবীর তো কোনো গুনাহ নাই। আছে কোনো গুনাহ আছে নবীর? বলেন না কেন, কোনো গুনাহ আছে? সামনের দিক থেকে পিছন দিক থেকে আমার নবীর কোনো গুনাহ নাই, আমার নবীর নিষ্পাপ মাসুম। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা। রব্বুল আলামিন কুরআনুল কারীমে কত সুন্দর ভাষায় বলতেছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।
নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্পষ্ট বিজয় দান করেছি। আপনি চিন্তা করবেন না, বিজয় আপনার পক্ষে, আমি আপনাকে বিজয় দান করেছি। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা, আমি আপনার সব অপরাধ, সামনের পিছনের অতীত বর্তমান সব কিছু ক্ষমা করে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আমার নিয়ামতকে পূর্ণ করে দিয়েছি। আমি আল্লাহ আপনাকে সরল পথের দিশা দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীর সব অপরাধ কি মাফ, সব গুনাহ কি মাফ। আমার নবীর তো কোনো গুনাই নাই, তারপরেও আল্লাহ বলেছেন আপনার অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছু আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবী, সকল নবীকে কিছু কিছু মুজিজা অলৌকিক ঘটনার অধিকারী বানায়ছেন। নবীগণ দুনিয়ার থেকে চলে গেলেন, তাদের মুজিজাও চলে গেল, কিন্তু আবার আপনার নবীকে আল্লাহ তাআলা এত বিশাল বড় মুজিজা দিয়েছেন, আজও পর্যন্ত সেই মুজিজা দুনিয়ার জমিনে অক্ষত আছে। আপনাদের তো মনোযোগ আজকে মনে হয় নাই, মনোযোগ নাই না, আমি তো বুঝতে পারতেছি না যে আপনাদের মনোযোগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এমন বিশাল বড় মুজিজা দিয়েছেন, দুনিয়ার মধ্যে আজও নবীর মুজিজা অক্ষত রয়েছে। এই মুজিজার একটা শব্দ, একটা ওয়ার্ড, একটা জবর, একটা জের, একটা পেশ, একটা অক্ষর পর্যন্ত আজও পর্যন্ত অক্ষত রয়েছে, কোনো পরিবর্তন হয় নাই। হয়েছে পরিবর্তন? কোনো পরিবর্তন হয় নাই। কারণ এই মুজিজাটা হলো কোরআন, এটা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, সংরক্ষণের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নিয়েছেন। এজন্য আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে নাযিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। এখন পৃথিবীতে যত ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক রয়েছেন, সব যদি চিন্তা করে যে মুসলমানরা কোরআন থেকে কথা বলতে পারবে না, আমরা একটা বুদ্ধি করে নেই। কি বুদ্ধি লও? এই পৃথিবীতে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন যতগুলো রয়েছে সবগুলো আগুন দিয়ে জ্বালায় দেয়। নজবিল্লাহ পড়েন। এটা আপনাদেরকে একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি আমাদের কোরআনটাকে জ্বালায় দেয় আমাদের কোনো টেনশন নাই। তার কারণ হলো এই পৃথিবীর বুকে একজন নয়, দুইজন নয়, 3 কোটি হাফেজ কোরআন রয়েছে। বলেন সুবহানাল্লাহ।
এই হাফেজ কোরআনের কলিজার ভিতরে, অন্তরের ভিতরে, কলবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনটাকে ফিট করে দিয়েছেন। পৃথিবীতে আমি বহুবার আপনাদেরকে বলেছি, এমন একটা মানুষ দেখাতে পারবেন না বাংলা বইয়ের হাফেজ, বিজ্ঞান বইয়ের হাফেজ, ইংরেজি বইয়ের হাফেজ, গণিত বইয়ের হাফেজ আছে? আছে? এমন একটা হাফেজ আপনি আমাকে দেখাতে পারবেন না। কিন্তু আল্লাহর এই জমিনে অসংখ্য গণিত আমার এই কোরআনের হাফেজরা রয়েছে। আল্লাহ না করুক যদি কোনো খ্রিস্টান ইহুদিরা চক্রান্ত করে আমাদের এই ধর্মগ্রন্থ কোরআনটাকে আগুন দিয়ে জ্বালায় দেয়, আমাদের কোনো টেনশন নাই। তার কারণ হলো একজন হাফেজ কোরআনকে বলবো সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত তেলাওয়াত করো, নতুন করে আবার আমরা কোরআনটাকে লিপিবদ্ধ করব। বাস্তব একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। আমি যখন সর্বপ্রথম হাফেজ হলাম, ওই নাঙ্গলকোট থানার এটা বাজার ছিল শান্তির বাজার। সর্বপ্রথম আমি সেখানে খতম তরাবি পড়াই। আমার সঙ্গে আরেকজন ছাত্র ভাই ছিল। এই রমজান মাসে প্রথম 5-6 দিন একেবারে বারান্দা পর্যন্ত মুসল্লি থাকে তারাবি পড়ার জন্য, ঠিক না? একবারে প্রথম 10 দিন বা 5-6 দিন বহু মুসল্লি থাকে, তারপর আস্তে আস্তে মুসল্লিগুলো কমে যায়। এই প্রথম 10 দিনের মধ্যে আমার সঙ্গে যিনি ছিলেন হাফেজ, ওনার একটা ভুল যাওয়ার কারণে সেই বারিন্দা থেকে এক আল্লাহর বান্দা লোকমা দিলেন, একেবারে মুরব্বী, দাড়ি চুল পেকে গেছে। পরে তদন্ত করে দেখলাম আল্লাহর বান্দার মাথার সিটটা কিছু খারাপ। কেন খারাপ? খারাপ এই জন্য, এই আল্লাহর বান্দা যখন তার শিক্ষকের কাছে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত শোনাচ্ছেন, সূরা নাস গিয়া যখন ভুল করলেন, কোরআনটাকে বুক থেকে সে নিচে ফেলে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। এই আল্লাহর বান্দা সে বারিন্দা থেকে লোকমা দিলেন। পরে আমি জানতে পারলাম যে সে তার উস্তাদের সঙ্গে এবং কোরআনের সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা তাকে আজকে এই অবস্থায় বানায় দিয়েছেন। কিন্তু পাগল হওয়া সত্ত্বেও, মাথার মস্তিষ্কে একটু সমস্যা থাকা সত্ত্বেও কোরআনটা আজও পর্যন্ত তার ইয়াদ রয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? সুতরাং আমাদের টেনশন নাই, আমাদের কোনো চিন্তা নাই, চিন্তা করার কোনো কারণ নাই। এদেশে হাফেজ কোরআনের অভাব নাই, সারা বিশ্বে আমার এই বাংলাদেশের সন্তান কোরআনুল কারীমের প্রতিযোগিতায় এক নাম্বার হয়। হয় কি হয় না? সৌদি আরব গিয়ে হয়, বাহরাইনে হয়, কাতারে হয়, কুয়েতে হয়, তারপর আপনার বিভিন্ন রাষ্ট্রে আমার এই বাংলাদেশের সোনার ছেলেগুলো কোরআনের প্রতিযোগিতা দিয়ে এক নাম্বার হয়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এটা এমন একটা কিতাব, আল্লাহ বলেন যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব, এই কিতাবে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, ভুল হওয়ার কোনো সম্ভাবনাও। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি তানজিলিম মিন হাকিমিন হামিদ। এটা এমন কিতাব যে কিতাবের সামনের দিক থেকেও কোনো ভুল নাই, পিছন দিক থেকেও কোনো ভুল না। এটা প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহ তাআলার বাণী। এই মুজিজা আজ দুনিয়ার জমিন অক্ষত আছে না নাই? বলেন আছে না নাই? এটা অক্ষর আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারলো না, এটা আয়াত কেউ পরিবর্তন করতে পারলো না, একটা ওয়ার্ডের কেউ পরিবর্তন করতে পারলো না। এ বিশাল মুজিজা জমিনের মধ্যে এখনো অক্ষত আছে। ও অনেক নবীকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, দুনিয়ায় নবী থাকতে আমার নবীকে আল্লাহ কম মুজিজা দেন নাই। খন্দকের যুদ্ধে আল্লাহর নবী পরীক্ষা খনন করতেছেন, এক সাহাবী পরীক্ষা খনন করতে গিয়ে যখন হাতের কোদাল দিয়ে কোপ দিলেন, বিশাল বড় পাথর। আমার নবী 2 দিন 3 দিন খানা নাই, পেটের মধ্যে পাথর বেঁধে রাখছেন, পেটের মধ্যে পাথর বেঁধে রাখছেন। নবীর 2 দিন 3 দিন হয়ে গেল কোনো খাবার নাই। আজকে আমার দেশে খাবারের কোনো অভাব নাই। অভাব আছে? আগে শুনছি যে মানুষ 2 দিন 3 দিন না খাইয়াও ছিল। একজনের বাড়িতে সারাদিন কাম করছে একবেলা খাবারের জন্য, এই দিনটি অতিবাহিত হয়েছে না? আর এখন মানুষের খাবার অভাব নাই, খানাবার অভাব নাই। নিয়ামত দিয়েছে কে? এ নিয়ামত দিয়েছে কে? এজন্য আল্লাহ বলেন ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? আল্লাহর নিয়ামতকে অস্বীকার করা যাবে? নিয়ামতকে অস্বীকার করা যাবে না। যখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এখানে বিশাল বড় একটা পাথর পরীক্ষা খনন করতে গিয়ে আমরা দেখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কোদাল দিলেন। আমার নবীর মুজিজাটা কেমন দেখেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম আমার নবীর খাবার নাই, 3 দিন 2 দিন কোনো খাবার নাই, পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছেন। আল্লাহর নবী পাথর বাঁধা অবস্থায় পরীক্ষা খনন করতে গিয়ে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওই কোদাল দিয়া পাথরের উপর আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথর দ্বিখণ্ডিত হয়ে চতুর্দিকে গিয়ে ছড়ে পড়ল। সুবহানাল্লাহ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি আমার নবীর এই অবস্থা দেখে বাড়িতে চলে গেলাম। গিয়ে বললাম, বিবি রে, আমি আমার নবীকে ক্ষুধার্ত অবস্থায় দেখে এসেছি। আমার নবী আজকে 3 দিন হয় কোনো খাবার পেটে যায় নাই। বিবি, তোমার কাছে খাবারের জন্য কোনো কিছু আছে কি? জাবিরের বিবি বলল, স্বামী গো, একটু আটা আছে, একটু আটা আছে। বলা, তাহলে আবার একটা বকরি আছে, বকরিটা জবাই করে দিই, রসুলকে সহ আরো কয়েকজন সাহাবীকে আমরা দাওয়াত করে খাওয়াই। আচ্ছা ঠিক আছে, আপনি গিয়ে দাওয়াত করেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমার বিবির কাছে কিছু আঠানো হয়েছে, আর আমি একটা বকরি জবাই দিয়ে দিছি। আল্লাহর নবী গো, আপনি আরো কিছু সাহাবীদেরকে নিয়ে আমার বাসায় চলেন, খাবেন। আল্লাহর নবী বললেন, যাবেন, তুমি চিন্তা করো না, বাসায় যাও, যেই বকরির মাংসটা চুলায় দিবা, আমি না আসা পর্যন্ত চুলা থেকে মাংসটা নামাবে, আমি না আসা পর্যন্ত খামিরা থেকে কোনো রুটিও বানাবে না, তুমি যাও। আল্লাহর নবী 1-1.5 হাজার সাহাবীদেরকে এলান করে দিলেন, শোনো, জাবির আজকে তোমাদেরকে দাওয়াত করেছে, চলো আমরা সবাই জাবির রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন। আমার নবীর মুজিজা বিশেষত্ব কেমন একটু দেখেন। আমার নবী সাহাবীদেরকে নিয়ে বাড়িতে চলে গেলেন। আল্লাহর নবী জাবেরকে বললেন, জাবের রে, যেখানে মাংসটা দিয়েছো সেখানে আমাকে একটু নিয়ে যাও। মাংসের উপর ডাকনাটা সরাইয়া আল্লাহর নবীর পবিত্র জবান থেকে একটু লালা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন, এই ডেকচিটা আগুন থেকে তুমি নামাবে না, এখান থেকে তুমি মাংস বেড়ে সাহাবায়ে কেরামদেরকে খাওয়াও। আবার রুটির যে খামিরা রয়েছে, খামিরার মধ্যে আল্লাহর নবী একটু মুখের লালা দিলেন। আল্লাহর নবী বললেন, এই কয়েকজন হবে না, আরো কয়েকজন নিয়ে আসো রুটি বানানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন, এবার তুমি পরিবেশন করতে থাকো। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম করে বলছি, 1000 নয়, 2000 নয়, এমন নবীর সাহাবী যদি আরো 5000 খেত আমার এই সম্পদ শেষ হতো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন, তুমি আবার শুধু ডেকসি থেকে বেড়ে বেড়ে দাও। জাবির বলল, আমি বেড়ে বেড়ে দিচ্ছি। সবাই যখন প্রায় খেয়ে চলে গেলেন, আমি এই মাংস ডাকনা উঠে দেখি, আমি বকরি জবা করার পরে যতটুকুন মাংস এই ডেকসিতে পাতিলের মধ্যে দিয়েছি, ঠিক ততটুকুন মাংস পাতিলের মধ্যে রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর কেমন মুজিজা, ভালো করে শোনেন। আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পথ অতিক্রম করছে। দুই ইহুদি পিঠের মধ্যে গুই সাপ নিয়ে আল্লাহর নবী কত অতিক্রম করতেছে। এক আল্লাহর বান্দা ইহুদি আমার নবীকে দেখে চিনে বলেছে, বলে দেখো দেখো, আমাদের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি দিয়া আমাদের দেবদেবীর বিপক্ষে কথা বলে নতুন দিন ধর্মের দাওয়াত দেয়, নতুন দিন ধর্মের দাওয়াত দেয়, আমাদের দেবদেবীর বিপক্ষে কথা বলে। আচ্ছা, এবার বলেন, এই যে হিন্দুদের পূজা গেল, দেখতে গেছেন মুসলমানের সন্তান কে কে? কেউ যান নাই? কেউ যান নাই? আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ইহুদি খ্রিস্টান কাফেরদের উপাসনালয়ে তাদের উৎসবের দিন যদি প্রকাশ করো, যদি প্রবেশ করো, কারণ ওই সময় তাদের উপাসনালয়ে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হতে থাকে, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হতে থাকে, লানত নাজিল হতে থাকে। কারণ আমি হাফেজ দেলোয়ার নিজের হাতে একটা মূর্তি বানালাম মাটি দিয়া। আপনাদের কাছে এখন আমার প্রশ্ন, এই মূর্তির মালিক না আমার মালিক মূর্তি?
মূর্তির মালিক কে? আমি। এখন আমার বুঝে আসে না, এই মূর্তিটা তারা নিজে হাতে মাটি দিয়া বানাইলো, এটার আরাধনা করে, এটার ইবাদত করে, আবার শেষে এটাকে পানিতে নিয়ে ফেলে দেয়। ফেলে দেয় না? এটাকে আবার পানিতে নিয়ে ফেলে দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। একেবারে শিরিক, যেই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন। যারা পূজা মণ্ডপে যায়, হিন্দুদের উৎসব দেখার জন্য যায়, ভালো করে শুনে নাও, এটা একেবারে শিরিক, যেই শিরিক আল্লাহ কখনো ক্ষমা করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবচেয়ে জঘন্য গুনাহ হলো শিরিক। সবচেয়ে জঘন্য গুনাহ কি? শিরিক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সব ক্ষমা করলো, শিরিকের গুনাহ কখনো ক্ষমা করবেন? শিরিকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। অতএব সাবধান, অতএব সাবধান, কোন হিন্দুদের সাথে আমাদের বন্ধুত্ব চলবে না, হিন্দুদের পূজা মণ্ডপে যাওয়া যাবে না। মুসলমানের সন্তান বুকে হাত দিয়া বলো, তোমার যদি হিন্দু বন্ধু থাকে, কয়দিন একজন হিন্দু ছেলে আমাদের মসজিদে এসেছে, আসছে? কথা বলেন, আসছে? হিন্দু সন্তানরা আমাদের ঈদগাহে আসছে নি? আমাদের ঈদগাহে দেখার জন্য আসছে? তো আপনি মুসলমানের সন্তান কিভাবে হিন্দুর পূজা মণ্ডপে পূজা দেখতে যান? কিভাবে যান? এদেশের সংখ্যাগরিষ্ঠ হলো মুসলমান, সংখ্যালঘু হলো হিন্দু। অতএব রাষ্ট্রের পক্ষে তার কর্তব্য হলো তাদেরকে নিরাপত্তা দেওয়া। এটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র বুঝবে তাদেরকে নিরাপত্তা দেবে। সুতরাং আমি আপনি সেখানে গিয়া যদি বাহানা ধরেন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য না গেছিলাম, সাবধান, সব আমল একেবারে বরবাদ হয়ে যাবে। আল্লাহর নবী পথ অতিক্রম করতেছে, তাদের পিঠের মধ্যে গুইসাপ। আল্লাহর নবী বললেন, এতদিন তাহলে তোমরা আমার ব্যাপারে মাঝে মন্তব্য শুনেছ, আমি তোমাদের দেবদেবীর বিপক্ষে কথা বলি, আমি তোমাদের বিপক্ষে কথা বলি না, ব্যাপারটা কিন্তু এমন নয়। আমি আল্লাহর পক্ষ থেকে নবী, আল্লাহ তাআলা রহমত বানায় আমাকে পাঠাইছে। কি প্রমাণ চাও আমি যে একজন নবী, কি প্রমাণ চাও? ইহুদিরা চিন্তায় পড়ল যে কোনো একটা প্রমাণ চাইব। আচ্ছা মোহাম্মদ, বলো তো দেখি, আমাদের পিঠে যে গুইসাপটা আছে, এই গুইসাপ যদি জিন্দা হইয়া তোমাকে নবী মানে, আমরাও তোমাকে নবী মানবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী একটা দাঁত দিলেন, ইয়া দাব্বুন, হে গুইসাপ, তুমি তোমার জবান দিয়া বলো আমি কে। সঙ্গে সঙ্গে গুইসাপটা জিন্দা হয়ে বলেন, লাব্বাইক সাদাক ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল ব্যতীত আর কিছুই নয়। সুবহান। ইহুদিরা যখন দেখলো মরা গুইসাপ জিন্দা হয়ে নবীকে নবী সাক্ষী দেয়, নবী যে আল্লাহর নবী সেটা সাক্ষী দেয়, ইহুদিরা বুঝতে বাকি রইল না যে ইনি হলেন আল্লাহর প্রকৃতপক্ষে একজন রাসূল। সুবহানাল্লাহ। আর দেরি করলেন না, ও নবী আমাদেরকে কালিমা পড়ায় দেন, মুসলমান বানায় দেন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে তাদেরকে কালিমা পড়ায়া মুসলমান বানায় দিলেন। সুবহানাল্লাহ পড়ান।
এই ছিল আমার নবীর মুজিজা। অসংখ্য অগণিত মুজিজা আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো কোরআন। শ্রেষ্ঠ মুজিজা কি? শ্রেষ্ঠ মুজিজা কি? কোরআন। এই কোরআন দিয়ে আমাদেরকে চলতে হবে, এই কোরআন পড়তে জানতে হবে, কোরআন মোহাব্বত করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের প্রতি মোহাব্বত বাড়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।